গত 24 ঘন্টায় ফেনীর তাকিয়া রোডে সাংবাদিক ফারুক ও সবুজকে ডেকে নিয়ে তাদের উপর সন্ত্রাসী হামলা পরিচালিত হয়। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
গত কিছুদিন যাবৎ সারা বাংলাদেশে সাংবাদিকরা হামলার শিকার হচ্ছে। তার মধ্যেই ফেনীতে গতকাল রাতে ফারুক সবুজকে বাসা থেকে ডেকে নিয়ে হত্যার উদ্দেশ্যে ফেনী তাকিয়া রোড নিয়ে তাকে বেদমভাবে মারধর করেন। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি আর এ জাবেদ আপনাদের সাথে আছি।
আমাকে বড় মসজিদের ওইখানে শাহজাহান সিরাজির সাথে কথা আছে বলে ডেকে নিয়ে গেছে। কি কথা আমি বলে না, কয় এখানে বসে চা খামু একটু, এর লগে আমি একটু কথা কমু, আপনি সাংবাদিক আছেন, আপনার থাইয়েন চলেন। গেছি, যাওয়ার লগে লগে রিক্সার থেকে নামার পরে শাহজাহান সিরাজি আমারে কয় যে মা গিরুতের মার বুকের পথ দিছি এক লাথি। এবার এলো পাটারি 6-7 জনে এবার এলো পাটারি কুলকুশি মারা লাথি মারে ডাক ডুক বেয় সব। আমি আবার অজ্ঞান হয়ে পড়ে গেছি। আর বলতেছে নুরুল আমিন হুজুর, আম্বিয়া টাওয়ারের এর নামে তুই কি নিউজ করছ? আলামিন হজ কাফেলা নুরুল আমিন হুজুরের নামে, সাইদুল হকের নামে কি লেখছ? সজীব ছাত্রদল নেতা, সজীব তোর খালতো ভাই। আলো পাতারি কথা আমি বেদিশে হতভম্ব, আমি কিছুই তার ভাই বুঝে উঠতে পারি না কেন কি সেগুলি আমি কিছুই জানি না। এই অবস্থা। পরে এখন রাত্রে আমাকে পুলিশের সাহায্যে ওসিরে ফোন করি, আমারে আবার অন্যদিকে নিতে লাগছিল, আমি পুলিশের ফোন দিই। আমার অবস্থা, আমার বার্ডে হার্টে রিং লাগানো আছে।
বাজে আমারে বলে, ভাবি আপনি কোথায়? আমি বলছি আমি বাসায়। আপনি আসেন, আপনার সদর হাসপাতালে আসেন, আপনার মেসে আমি রে মারছে, আপনি একটু এদিকে আসেন। আমি আমার ছেলেকে নিয়ে আসছি, আমার দুইটা ছেলে একটা মেয়ে। আমরা অসহায় বাসাতে থাকি, আমরা কোনো রকম দিন যায় রাত করি, ভাত টাত খাই। হে ইয়া করি, কারোর লগে কোনো দুর্নীতি করে না, হে সবাই উপকার করে। আমরা দেশে কোনো তেমন যাইও না, অনেক অনার্থ হতে নিয়ে মারছে, আমরা তো কিছু জানিও না। এটার বিচার চাই আমি, আমার বিচার এটা।